নাই, শয়তান দুটার এমন শিক্ষা দিছি ওরা আর এরকম করবো না।
অনেক ইন্টারেস্টিং কাহিনীর মধ্যে দিয়ে ঘটে গেল joutho family এই নাটকের নব্বই নম্বর পর্বটি এবং একানব্বই নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন, এসব কিছুর বিস্তারিত আপডেট জানিয়ে দেবো আজকের এই আপডেট ভিডিওটিতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের একটি ধারাবাহিক নাটক joutho family. তো joutho family এই নাটকের কিন্তু ইতিমধ্যে নব্বই নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে এবং কিন্তু নব্বই নম্বর পর্বটিতে মূল ধামাকাদার কাহিনী ঘটে গেছে। তো এখনো পর্যন্ত আপনারা যারা যারা নব্বই নম্বর পর্বটি দেখেননি তারা কিন্তু এক্ষুনি গিয়ে দেখে আসতে পারেন ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে গিয়ে। আর যারা যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে joutho family এই নাটকের একানব্বই নম্বর পর্বটি কবে আসবে, তাই সেটাই জানিয়ে দেওয়া হবে আজকের এই আপডেট ভিডিওটিতে। এবং joutho family এই নাটকটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি joutho family এই নাটকের একানব্বই নম্বর পর্বটি কবে আসবে। তাই একানব্বই নম্বর পর্বটি জানার আগে যারা যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের কাঙ্ক্ষিত joutho family এই নাটকের একানব্বই নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী উনত্রিশ তারিখ দুপুর তিনটার সময় দেখতে পারবেন ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো অন্য নাটকের আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।